আসসালামু আলাইকুম। এই হলো ধানমন্ডি ৩২ নম্বর, এই ৩২ নম্বরের বাড়ি, ফ্যাসিস্ট হাসিনার বাড়ি। সারা রাত ভরে এটা বুলডোজার দিয়ে ভাঙার কাজ করছিল। এখন আপাতত বন্ধ আছে, রেস্টে আছে, শুধু সারা রাত ভরে কাজ করছে। হুম হুম এখানে বৈষম্য আন্দোলন ছাত্ররা আন্দোলন করতেছে। এই বাড়িটিকে বুলডোজার দিয়ে ভেঙে দেওয়া হচ্ছে, কারণ এটা হলো ফ্যাসিস্ট স্বৈরাচার শেখ হাসিনার বাড়ি। এই বঙ্গবন্ধু এই বাড়িতে থেকে আমাদের বাংলাদেশের অনেক ক্ষতি করেছেন। হ্যাঁ, এটা এই বাড়ির কোনো চিহ্ন থাকবে না।
সংবিধানকে সংস্কার করতে হবে।
এই
ইসলামের বিরুদ্ধে কোন সংবিধান লিখলে আমরা মানি না।
হ্যাঁ,
মহলে যদি দিল্লির দালালরা গাপটি মারে বসে থাকে, আমরা বলছি পালোই পালোই পালিয়ে যাও।
আপনারা জানেন ৫ই আগস্টের পরে
এই বিপ্লবী জনতা তোমাদেরকে চিহ্নিত করতে পারলে প্যান্ট খুলে নামিয়ে ছাড়বে।
আজকেও ৫ তারিখ, যদিও সে আন্দোলনগুলো খুব চাঙ্গা হচ্ছে।
এই বাংলার জমিনে দালালদের কোনো চেয়ার থাকতে পারে না। এই বাংলাদেশ দিল্লির সাথে দিল্লির মতো চলতে পারে না।
এখন বুলডোজার নেই, বুলডোজার এক সাইড করে রাখা হয়েছে, পরবর্তীতে বাকিগুলো ভাঙা হবে।
এই বাংলাদেশ ঢাকা ও দেশের জনগণের নির্দেশনায় চলতে হবে। যারা এসএম বাদ দিয়ে দিল্লির দালালি করে, আমরা তাদেরকে রাজনৈতিক প্ল্যাটফর্মে দেখতে চাই না।
আপনারা জানেন যে শেখ হাসিনা এই দেশে গণতন্ত্রকে কবর দিয়ে সে এক নায়কতন্ত্র দেশ কায়েম করতে চেয়েছিল, কিন্তু সেটা পারে নাই।
মজা আছে, কোনছে মজা, কোনছে মজা, এগোচ্ছে বলো, সবাই বলো, এগোচ্ছে বলো, কিসে মজা লাগছে দেখো, বুড়া বুড়ি লাগছে মজা, খালাই খালু লাগছে মজা, ভাইয়া ভাবি লাগছে মজা, ধানমন্ডিতে 32-এ 32-এ জুলাই একে লাগছে মজা, বড় তালে তালে তোমরা কেড়ে হেসে দুলে নেচে নেচে তোমরা কেড়ে ছুটছে বলো, ছুটছে বলো, আরো দূরে।
সে পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়াতে লুকিয়ে আছে, সেখান থেকে অনেক খারাপ খারাপ আচরণ আমাদের দেশের বিরুদ্ধে বলতেছে, যাতে না বলতে পারে। আর ওই হাসিনার কোনো পরিবারের কোনো চিহ্ন যেন আমাদের দেশে না থাকে, আমরা চাই না। আমরা একটু
সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা এই ধানমন্ডির বিজয় থেকে বলতে চাই, এই বাংলার জমিনে আওয়ামী দালাল চুপ্পুকে রাষ্ট্রপতি হিসেবে দেখতে চাই না। আমরা শেখ হাসিনার ফাঁসি চাই। আমরা বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা ইউনূসকে স্যারকে বলবো, শেখ হাসিনা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকুক না কেন, তাকে দেশে ফিরিয়ে আনতে হবে এবং তাকে ফাঁসি দিয়ে সারা দেশের মানুষের মনের আকাঙ্ক্ষা পূরণ করতে হবে। হাজার হাজার খুনের বদলা নিতে হবে, আয়নাঘরের বদলা নিতে হবে, গুমঘরের বদলা নিতে হবে, আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করতে হবে, কুত্তা লীগের রাজনীতি নিষিদ্ধ করতে হবে। এই বাংলার জমিনে আওয়ামী লীগের রাজনীতি চলতে পারবে না। যারা আওয়ামী লীগ করে হয়তো বদলে যাও, নইলে আত্মহত্যা করো। ভালো হয়ে যাও, কাসেম ভালো হয়ে যাও, ইমাম ভালো হয়ে যাও। এই প্রশাসনের মধ্যে আওয়ামী দালাল যারা আছে, এখনো সময় আছে, ভালো হয়ে যাও, ভালো হয়ে যাও মাসুদ, ভালো হয়ে যাও। ওই মজা আছে, এখন সে মজা। সবাই বলো কি না কি না ইলিয়াস ভাই, কি যে মজা, কি রাইতে লাগছে দেখো, খাইয়া বাড়িয়ে গোড়াই গোড়ি ছুটছে বলে কোনা কেড়ে তালে তালে আরো জুড়ে ছুটছে বলে। এ বাংলাদেশে শেখ হাসিনার ফাঁসি আপনারা চান কি চান না? তাহলে কথা একটাই, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই। রশি লাগলে রশি নে, রশি লাগলে রশি নে, ওই ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই। 1 2 3 4, চুপ্পু তুই গতি চার, 1 2 3 4, চুপ্পু তুই গতি চার, দফা এক দাবি এক, চুপ্পুর পদত্যাগ। কি আমার কাইল লাগছে না আপনাদের কাইল লাগছে বুঝি না।
বর্তমান সরকারের কাছে কয়েকটা বিষয় তুলে ধরতে চাই। আমরা বর্তমান অন্তর্বর্তী সরকারের কাছে কয়েকটা বিষয় বলতে চাই। বাংলাদেশে এখনো পর্যন্ত দ্রব্যমূল্যের গতি এখনো স্বাভাবিকভাবে, স্বাভাবিক তাপমাত্রা, স্বাভাবিক পর্যায়ে আসে নাই। এজন্য সরকার অনতিবিলম্বে দ্রব্যমূল্যের দাম কমানোর ব্যবস্থা করুন। সংবিধানকে নতুন করে সংস্কার করার ব্যবস্থা করুন। এই বিপ্লবের আহতদের চিকিৎসার ব্যবস্থা করুন। জুলাই বিপ্লবের শহীদদের পুনর্বাসনের ব্যবস্থা করুন। গণহত্যাকারীদের বিচারের ব্যবস্থা করুন। বিচার করতে হবে। আমরা বিচার ছাড়া যাব না। আমরা বিচার ছাড়া যাব না। অন্তর্বর্তী সরকারকে যদি ঘুমায় থাকে, আমরা তা মানব না। আর যদি সুশীল সাজতে চায়, আমরা তাও মানব না। 6 মাস হয়ে গেছে, এখনো পর্যন্ত আহতদের চিকিৎসা কেন করা হলো না? আহতরা চিকিৎসার জন্য কেন আন্দোলন করতে হয়? আহতরা চিকিৎসার জন্য কেন এখনো দুয়ারে দুয়ারে